প্রথম একটা মৌল আমি ধরলাম এ, পরটা ধরলাম বি, পরটা ধরলাম কি সি। আমার এখানে মৌল কয়টা চাইছে? তিনটা। তাহলে তিনটা মৌলের কি বলছে দেখো, দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর, মানে আমার নির্ণয় করতে হবে কোনটা? দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর নির্ণয় করব আমি। এইটার জন্য আমার কি লাগবে? ধরো আমি প্রথম মৌলের পারমাণবিক ভর ধরলাম কি এ, আর পরেরটা ধরছি, তৃতীয়টা ধরছি ওয়াই। এখন আমি বের করবো কারটা? দ্বিতীয় মৌলের, দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর বের করব। এখন আমার কি বলছে, দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর বের করার জন্য এক্স প্লাস ওয়াই ভাগ কত দিতে হবে? টু দিতে হবে। মানে কি তোমার এই দুইটা মৌলের গড় করতে হবে। গড় করলে আমি কি পাবো? এই মৌলটার পারমাণবিক ভর পাবো। এইটা কি আমার ত্রয়ী সূত্র নামে পরিচিত, বা এটা কি আমার ত্রয়ী সূত্র। ধর তোমার এক্স্যাক্টলি পারমাণবিক ভর না আসলেও হয়তো কি যেটা পারমাণবিক ভর পর্যায় সারণীতে দেওয়া আছে ওইটা কি কাছাকাছি আসবে, নয়তোবা এক্স্যাক্টলি ওইটাই আসবে। তারপর আরেকটা কি ছিল এখানে তোমাদের অষ্টক সূত্র ছিল, যেটা অষ্টক সূত্রটা বলতে পারবা? জানা আছে? আচ্ছা, এটা কি বুঝতে পারছো? দেখো অষ্টক সূত্রের সময় তোমার এখানে কি বলছে, আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য নিউল্যান্ড অষ্টক সূত্র নামে একটি সূত্র প্রদান করে। এখন সূত্র প্রদান করছে কে এখানে? নিউল্যান্ড। এই নামগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, কে কোন সূত্রটা প্রদান করছে। তারপর তোমার এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টক মৌলের ধর্মের সাথে কি হবে? মিলে যাবে। তাহলে দেখো এখানে আমার কি আছে, Lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এই কি বলো, পরটা কি ছিল দেখো, Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. আচ্ছা, এই পর্যন্তই রাখলাম। দেখো এইটা কি আমাদের, আচ্ছা না শোনো, যে পর্যন্ত দিচ্ছি ওই পর্যন্ত খেয়াল করো। এইটা কি আমাদের দ্বিতীয় পর্যায়ের, এগুলো কি আমার দ্বিতীয় পর্যায়ের মৌল না? এগুলো কি তৃতীয় পর্যায়ের মৌল?
খেয়াল করো তোমরা এসে পর্যায় সারণীতে দেখো, ওগুলো কি আমার দ্বিতীয় পর্যায়ের মৌল কিনা, আর এটা কি আমার তৃতীয় পর্যায়ের মৌল। দেখো যখন এই মৌলগুলো আবিষ্কার করা হয়েছে তখন তোমার এই যে আঠারো নং গ্রুপের যে মৌলগুলো না, এগুলো তোমার আবিষ্কার তখন হয় নাই। এই মৌলগুলো কি তখন তোমার আবিষ্কার হয় নাই। দেখো যদি না হয়, এখন এইটা ধরলাম আমি এক নম্বরে, তাহলে ও কি দুই, ও কি তিন, চার, পাঁচ, ছয়, সাত, ও আবার কি আট নম্বরে। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, এক নম্বর মৌলটা আমি যে গ্রুপে বা যে পর্যায়ে রাখছি, ধরো এই পুরোটা কি আমরা লম্বাভাবে জানি কি কলামগুলো কি গ্রুপ। তাহলে দেখো এক নম্বরটা যে গ্রুপে ছিল, আট নম্বরটা এসে কি ওই গ্রুপেই পড়ছে কিনা। তাহলে আমরা কি জানি প্রত্যেকটা গ্রুপের কি ধর্ম এক, বৈশিষ্ট্য এক। যেমন আমার এই গ্রুপের কি বৈশিষ্ট্য একই প্রত্যেকটা মৌলের, আবার এই যে একটা গ্রুপ, এই গ্রুপের কি বৈশিষ্ট্য কি আবার একই। তাহলে দেখো এখানে আমার বলছে কি এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। তাহলে দেখো ওর যে বৈশিষ্ট্য ধর্ম, আমি এক থেকে আবার আট নম্বরে যে মৌলটা আছে ওর সাথে কি এক নম্বর মৌলের কি বৈশিষ্ট্য কি মিলে গেছে। বুঝতে পারছো এখন অষ্টক সূত্র কি বলছে? দেখো ওটা গেছে, এখন যদি ওরে আমি এক থেকে ধরি তাহলে ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দেখো ও আর ও আবার এক হিসেবে পড়ে পরে কিনা। বুঝতে পারছো কি বলছি এখানে? তাহলে কি আমার অষ্টক সূত্র কি মুখস্থ করার দরকার আছে? এগুলো কিন্তু বুঝলেই হয়ে যায়। আমি কিন্তু নেক্সট ক্লাস আবার কিন্তু জিজ্ঞেস করবো, এগুলো মাথায় থাকে যেন। তোমার প্রথম যে মৌলটা ছিল আমার, ওই মৌলটা কি তোমার এক থেকে আট পর্যন্ত যে মৌলটা আবার আসছে, তোমার ওই আট নম্বর মৌলটাই কি করছে আবার এক নম্বরে যে মৌলটা ছিল ওর ধর্ম প্রদর্শন করবে। মানে কি এক নম্বর মৌলটা যে গ্রুপে ছিল আট নম্বর মৌলটাও কি সেই গ্রুপেই আবার অবস্থান করছে আইসা। তাহলে ওরা হিসাব করে দেখছে প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমার নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কৃত হয় নাই তার আগে যদি তোমার নিষ্ক্রিয় গ্যাসটা থাকতো তাহলে তো আট নম্বরে যে নিয়ন পড়তো, তাহলে কি আর এইটা হতো? সোডিয়াম কিন্তু তাহলে হতো না, এখানে একই গ্রুপে কি পড়তো না কিন্তু। এই জন্য তোমার ওইটা বাদ ধরে মানে বাদ দিয়ে তোমার এগুলা কি হিসাব করা হয়। সেই হিসাব করলে আট নম্বরে কি আসে আমার একটা এক যে গ্রুপে থাকে আট নম্বর মৌলটা কি ওই একই গ্রুপে হয়। পরেরটা যদি আমি থেকে আবার গুনি তাহলে কি ওর নিচে কি আবার অষ্টম মৌলটা এসে কি পড়বে এবং কি ওদের ধর্ম এক। দেখো তারপর আমার এখানে আছে কি আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন।
সূত্রটি হলো মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। তাহলে দেখো এই যে পর্যায় সারণীটা যে তৈরি করছে, এগুলো কিভাবে তৈরি করছে? তার মতামত অনুসারে পারমাণবিক ভর অনুসারে। সে কি বলছে যে পারমাণবিক ভর অনুসারে কি করছে, পর্যায় সারণীতে কি মৌলগুলোকে বসানো হয়েছে। এখন তোমরা এখানে খেয়াল করো তো, এই দুটোর পারমাণবিক ভর কত বলো তো, জানা আছে? আর্গন আর পটাশিয়ামের। এখন আর্গনের পারমাণবিক ভর কত? আর্গনের কত? চল্লিশ, আর পটাশিয়ামের উনচল্লিশ। এখন যদি পারমাণবিক ভর অনুসারে, ও সরি, আচ্ছা দেখো এখন পারমাণবিক ভর বেশি কার? আর্গনের, আর কম কার? পটাশিয়ামের। তাহলে দেখো ও কি বলছে যে পারমাণবিক ভর অনুসারে তোমার পর্যায় সারণীতে কি করছে, মৌলগুলোকে বসানো হয়েছে। যদি ভর অনুসারে বসায় তাহলে কি আমার আর্গনের তোমার পটাশিয়ামের অবস্থানটা আগে হওয়ার কথা ছিল না? আর্গনের আর্গনের অবস্থান কি পরে দেওয়া উচিত ছিল না? তাহলে কি এখানে কি ভুল রয়ে গেছে না রয় নাই কিছু? তাহলে কি তার মতবাদটা কি আমরা সঠিক বলে ধরতে পারি? সঠিক না। এরপর বিজ্ঞানী তোমার ম্যান্ডেলিফ একটা সূত্র দিছে, তাটা ছিল কি মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। দেখো যদি আমি ভর অনুসারে না সাজাইয়া যদি সংখ্যা অনুসারে সাজাই, দেখো তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না। সংখ্যা কি দেখছো বিশ নম্বরের আগে একুশ নম্বর বসাইছে? কোনোটা কি দেখছো? দেখো তুমি কিন্তু ভরের তারতম্য আছে, কিন্তু খেয়াল এলোমেলো হয়ে যাইতেছে তোমার। শোনো ভর কি কম বেশি হয়েছে কিন্তু, কিন্তু সংখ্যা কি দেখছো আট পিস হয়েছে, বিশের আগে কখনো একুশ বসাইছে? বসায় নাই, কিন্তু ভরের ক্ষেত্রে কি কম বেশি কিন্তু আমার ঠিকই হয়েছে। তার মানে কি এই যে আমার যে পর্যায় সারণীটা সাজাইছে, তাহলে আমরা সঠিক হিসাবে কার সূত্রটা ধরতে পারি? ম্যান্ডেলিফেরটা। কারণ কি সে তো বলছে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে কি পর্যায়ক্রমে আবর্তিত হয়েছে। আচ্ছা বাকিটা তোমরা রিডিং করে নিবে ভিতরে, মেইনটুকু আমি তোমাদের দেখাই গেছি এখানে। তারপর তোমাদের এখানে একটা আধুনিক পর্যায় সারণী দেওয়া আছে। এখন এখানে কোনটা কলাম কোনটা তোমার সারি তোমরা তো এগুলো জানো, গ্রুপ কোনটা বা কোনটা পর্যায় সেগুলো তো তোমরা জানা আছে তোমাদের এখানে। এখন কারণ কি তোমাদের এখানে যে পর্যায় সারণীর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা এখানে শুধু তোমাদের এগুলোই দেওয়া, যে ধরো গ্রুপে মানে একটা গ্রুপে কয়টা মৌল আছে বা একটা পর্যায়ে তোমার কয়টা মৌল আছে, এগুলোই দেওয়া আছে। কিন্তু দেখো তোমরা এগুলো যেরকমই জানো না কেন, তোমার এই পর্যায় এবং গ্রুপের বিশেষ আবার আলাদা কিছু কি নাম আছে। আমি নামগুলো দেখাই দিই তোমাদের। চাইলে তোমরা লিখে নিতে পারো। দেখো এক নং পর্যায়ে মৌল আছে কয়টা আমাদের? হ্যাঁ, কয়টা মৌল আছে বলতে পারবা? পর্যায় কোনটা আর গ্রুপ কোনটা কি বলো? দুইটা। পর্যায় কোনটা গ্রুপ কোনটা কি বলো? এলোমেলো করে ফেলাইছো তো। গ্রুপ কোনটা? না, গ্রুপ হচ্ছে উপর নিচে আকারে, কলাম আকারে যেটা আছে ওইটা কি আমার? এগুলা কি এক একটা কলাম না? তোমার উপর দিক থেকে নিচের দিকে যেগুলো, ওগুলো কি এক একটা কলাম, ওগুলো কি বলে? গ্রুপ বলে। তোমার আর সারিগুলো কি কি বলে? পর্যায় বলে। তাহলে দেখো প্রথম পর্যায়ে আমাদের মৌল আছে কয়টা? দুইটা। তাহলে কি তাকে আমরা কি অতি সংক্ষিপ্ত পর্যায় বলতে পারি? কারণ কি এখানে কয়টা? সব থেকে কমই তো এখানে আমার। তাহলে দেখো কি হয়েছে একবার পরে, তো পর্যায় একে মৌল কয়টা আমার? দুইটা। তাই আমি ওকে কি বলবো? অতি সংক্ষিপ্ত। তারপর কথা বলবা না। পর্যায় দুই আর পর্যায় তিনে কয়টা করে আছে বলো তো? দুই আর পর্যায় তিনে কয়টা করে মৌল আছে? আটটা করে। তিনেও আছে আটটা, আর দুইতেও আছে আটটা, তিনেও আছে কয়টা? আটটা। তাহলে আমি এই দুই পুরোটাকে একবারে কি বলবো? সরি, এইভাবে লেখলে তো আবার এটাকে আমরা কি বলবো? সংক্ষিপ্ত। যখন বেশি কম ছিল তখন কি বলছি? অতি সংক্ষিপ্ত। আর যখন আটটা করে আছে তখন আমি কি বলবো? সংক্ষিপ্ত। তারপরে দেখো আমার চার এবং পাঁচ নম্বরে কয়টা করে আছে? চার এবং পাঁচ নম্বর পর্যায়ে আঠারোটা করে। তো গোনার দরকার হয় না, কারণ কি দেখো ওই দুইয়ের পর তোমরা যে ওই দুই আর তিন বলছো, এখানে ছিল আটটা করে, মাঝখানে দশ ব্যবধান ছিল। তাহলে কয়টা করে আছে দেখো পর্যায়ে?
বর্ষার পরে দেখবা
চার আর পাঁচে ছিল আঠারোটা করে। তাহলে ওকে আমি কি বলবো? দীর্ঘ পর্যায়। না, ছয় সাত এক না, কেন তুমি এটা এই জন্য আমি বললাম যে তোমরা জানো কি নেই যে ছয় আর সাতের সাথে ল্যান্থানাইট সারির মৌল আর অ্যাক্টিনাইট সারির মৌল যুক্ত আছে তোমার, বুঝতে পারছো? তাহলে দেখো আমার ছয় নম্বর এবং সাত নম্বর পর্যায়ে কয়টা করে আছে? বত্রিশটা করে। কয়টা করে? বত্রিশটা করে মৌল আছে। তাহলে কি সব থেকে বেশি কত নম্বরে আছে? ছয় আর সাত নম্বর পর্যায়ে। তাহলে আমরা ওটাকে কি বলতে পারি? অতি দীর্ঘ পর্যায় বলতে পারি। এরপর দেখো আমার পর্যায় গেল। তাহলে যেহেতু পর্যায়ের কিছু নাম আছে, গ্রুপেরও তেমনি নাম আছে। তারপর দেখো এখন এক নং গ্রুপে
পানি হাতের সাথে লেগে থাকে, যা ভালো
গ্রুপ দুইয়ের হাইড্রোজেন কি? হাইড্রোজেন কি একটা গ্যাস? হাইড্রোজেন কি গ্যাস না? এখন হাইড্রোজেন ব্যতীত অন্য যে আমার কয়টা আছে? দুই দুই চার পাঁচ ছয়টা আছে আরো। হাইড্রোজেন ছাড়া আর কয়টা আছে? ছয়টা মৌল আছে। এই ছয়টা মৌল যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে ক্ষার উৎপন্ন করে। কি উৎপন্ন করে? ক্ষার উৎপন্ন করে। তাহলে আমি এখানে প্রথম পর্যায়টাকে কি বলতে পারি? প্রথম গ্রুপকে হাইড্রোজেন ব্যতীত ক্ষার ধাতু, ক্ষার ধাতু। হ্যাঁ, প্রত্যেকটা তোমার এখানে ধাতু। তাহলে যেহেতু ওরা পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ক্ষার উৎপন্ন করে, কিন্তু হাইড্রোজেন কিন্তু না, হাইড্রোজেন বাদে বাকি ছয়টা কি করে? পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। এই জন্য আমরা ওর নামগুলো কি দেবো? ক্ষার ধাতু বলতে পারি। তাহলে দেখো ক্ষার ধাতু, কিন্তু পাশে আমি লিখে দেবো কি? হাইড্রোজেন ব্যতীত, মানে কি হাইড্রোজেন বাদে। তারপর গ্রুপ দুই লেখছো এটা? আচ্ছা দেখো এখন গ্রুপ দুই, গ্রুপ দুইয়ে যে তোমার ধাতুগুলো আছে ওগুলো কি মাটিতে পাওয়া যায়, এই জন্য ওগুলোর নাম হবে কি মৃৎ ক্ষার ধাতু। বুঝছো কি বলছে?
কি এখনো বুঝতে পারো নাই কোনটা গ্রুপ কোনটা পর্যায়? সমস্যা আছে? সমস্যা আছে কোনো বুঝতে? না সমস্যা হলে বলো, আমি আবার বলবো। আচ্ছা, এরপর দেখো আমার আছে কি এগারো নাম্বার গ্রুপ এগারো।
আলো মাঠে রাস্তার নয়।
এখন তোমার কথা হচ্ছে বাকিগুলো কই? বাকিগুলো পরে, এখন যেগুলো দেখাচ্ছি ওগুলো দেখো। এগারো নং গ্রুপে দেখো আমার কি কি আছে, কপার, সিলভার আর কি গোল্ড। এই তিনটা তোমার ধাতুকে আমরা মুদ্রা ধাতু বলতে পারি। প্রাচীনকালে কি এগুলো দিয়ে মুদ্রা বানানো হতো। ধর তোমার সিলভারের মুদ্রা ছিল, শোনো সোনা তো আমরা এখনই দেখতে পাচ্ছি, তাহলে কি আগে কি সোনার মুদ্রা ছিল, মানে সোনা দিয়ে কি সোনার পয়সা ওরকম বলতো না মানুষ, ওরকম ছিল তোমার আগে। তাহলে ওগুলো কি কপারেরও ছিল সিলভারেরও ছিল। তাহলে কপার, সিলভার আর কি গোল্ড, এই তিনটাকে আমরা কি বলবো? মুদ্রা ধাতু বলবো। কি বলবো? মুদ্রা ধাতু। বুঝতে পারছো? তারপরে দেখো গ্রুপ ষোলো। বইতে লেখাই ভালো, বইতে লিখলে মনে করো যখন তুমি পড়তে নেবে তখন তোমার চোখে পড়বে। দেখো গ্রুপ ষোলোতে তোমার ষোলোকে বলা হয় চালকোজেন গ্রুপ, মানে চালকোজেন, চালকোজেন। সতেরো নম্বরে যে মৌলগুলো আছে ওগুলো কি সমুদ্রের পানিতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? সমুদ্রের পানিতে। এই জন্য ওগুলোকে হ্যালোজেন বলা হয়। কি বলা হয়? হ্যালোজেন। তারপর গ্রুপ আঠারো, গ্রুপ আঠারো তো আমরা জানি নিষ্ক্রিয় গ্যাস। তাহলে গ্রুপ আঠারো সবগুলোকে আমরা কি বলবো? নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় বা অভিজাত বলা যায়, অভিজাত বা বিরল গ্যাস। এই নাম তিনটা লেখে নাও, দেখছো?
আচ্ছা দেখো, তারপর খেয়াল করো তোমাদের চৌষট্টি এবং পঁয়ষট্টি পৃষ্ঠা খেয়াল করো, চৌষট্টি এবং পঁয়ষট্টি পৃষ্ঠা নিজ দায়িত্বে বাসায় পড়বা। পরে কাল পরশু দিন যেদিন তোমাদের ক্লাস আছে ওইদিন কিন্তু আমি জিজ্ঞেস করবো অবজেক্টিভ। শুধু চৌষট্টি পঁয়ষট্টি না, আমি আজকে যে পর্যন্ত পড়াই যাবো। হ্যাঁ বলো। এখন তোমাদের তো সামনে পরীক্ষা, আগে যদি তাড়াতাড়ি শেষ করতে পারি, কারণ চতুর্থ পর তোমাদের শেষের অধ্যায় থেকে শুরু করবো, বারো থেকে শুরু করব। এরপর আচ্ছা পরীক্ষা তো নেব, আজকে নেই আর দুই দিন পর নেই পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা মিট যাবে না।
হ্যাঁ হ্যাঁ
হাফ ইয়ারলি কি তোমাদের পুরো বই দিচ্ছে সিলেবাসে? তাহলে তো যেরকম দিবে ওইরকমই স্কুল থেকে।
আমাকেও আমাকেও
আচ্ছা খেয়াল করো, শোনো পড়া খেয়াল করো, সময় কম, খেয়াল করো। চৌষট্টি আর পঁয়ষট্টি পৃষ্ঠায় যেটা আমি দেখাইছি বা তোমার কলমে বা পর্যায়ে কয়টা মৌল আছে এগুলোরই বৈশিষ্ট্য জাস্ট দেওয়া আছে তোমাদের চৌষট্টি আর পঁয়ষট্টি পেজে। তাহলে এগুলো তোমরা নিজ দায়িত্বে বাসায় পড়বে এবং যেগুলো কি সংখ্যা অবজেক্টিভ হতে পারে আমি কিন্তু ভিতর থেকে জিজ্ঞেস করবো পরদিন যেদিন পড়া আছে। তারপর দেখো ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, খেয়াল করো ছেষট্টি পৃষ্ঠায় যাও, সমস্যা নাই, সময় কম বুঝছো আজকে। দেখো পর্যায় সারণীতে মৌলের অবস্থান, এখন আমরা এখানে তিন ক্ষেত্রে বার করব, মানে যে সকল মৌলের সর্বশেষ ইলেকট্রন এস উপস্তরে, এস এর পর কি পি, তারপর কি ডি, আমরা এই তিনটাটা দেখাবো। কারণ কি এফ পর্যন্ত তোমাদের অত দূর পর্যন্ত আসে না পরীক্ষায় সাধারণত, সেটা মনে করো তোমার ইন্টারে উঠলে দরকার হবে, এখন কি ওইভাবে দরকার নাই। তাহলে দেখো অল্পতে লেখি, শুধু লেখি এস উপস্তর, মানে যেসব যে সকল মৌলের সর্বশেষ ইলেকট্রন কি এস উপস্তরে থাকবে। তাহলে আমরা এখান থেকে বের করবো মৌলের অবস্থানটা কোথায় হবে, যে কত নাম্বার পর্যায়ের বা কত গ্রুপে হবে, কত নাম্বার গ্রুপের বা কত নাম্বার পর্যায়ের হবে, সেটা আমরা এখান থেকে বের করব। তাহলে দেখো শুরুতে আমরা দুইটা উদাহরণ নিতে পারি, সোডিয়ামেরই কত এগারো, আর তোমার ক্যালসিয়াম কত? বিশ। এখন ইলেকট্রন বিন্যাস কি হবে? One s two, two s two, two p six, three s কত? ওয়ান। তারপর এটা হলে কি হবে? One s two. হ্যাঁ বলো, কেন এগুলো পড়েছিলাম না তোমার? হ্যাঁ বলো। তোমার এন প্লাস এল এর মানের উপরে ডিপেন্ড করে যে আগে ফোর এ হবে, মানে ফোর এস হবে না থ্রি ডিতে হবে। ফোর এস এর যোগফল কত হয়? এন প্লাস এল এর মান ফোর হয়, আর এন প্লাস এল এর মান তোমার থ্রি ফোর, তুমি কত কত বলছিলা? ফোর এস ফোর ডি না তো, ফোর এস আর থ্রি ডি। তাহলে এন প্লাস এল এর মান থ্রি প্লাস কত হবে এখানে? টু, তাহলে কত হয়? ফাইভ। আর এখানে ফোর প্লাস জিরো, তাহলে কত হয়? ফোর। তাহলে ছোট কোনটা? এইটা। তাহলে যার এন প্লাস এল এর মান ছোট ওইটা কি ইলেকট্রন আগে যাবে। হ্যাঁ, এখান তো আমি তো ডি পর্যন্ত যাইনি, আমি তো থ্রি এস পর্যন্ত গেছি তোমার এখানে। তোমাদের পড়াবোই পাঁচ মিনিট, কারণ আমার রোজা রাখা তো, আমি বাসায় যে রোজা করতে হবে।
আর কয়টা আছে ম্যাম?
আর তিনটে আছে। আচ্ছা কয়টা হয়েছে? দশ, এগারো, বারো, আঠারো, বিশ। এখন খেয়াল করো, দেখো আমার শেষ ইলেকট্রনটা কোথায় আছে? সোডিয়ামের ক্ষেত্রে আছে থ্রি এস ওয়ান, আর ক্যালসিয়ামের ক্ষেত্রে কোথায় আছে? Four S two. তাহলে ফোর এস টু আমার পর্যায় যখন আমি নির্ণয় করব, পর্যায়ের হিসাবটা সব থেকে সোজা। পর্যায়ের হিসাবটা কি সব থেকে সোজা। তোমার শেষ ইলেকট্রনটা যত নাম্বার উপস্তরে আছে তোমার এই মানে যত নাম্বার কক্ষপথে, থ্রি কি কক্ষপথ না নাম্বার, প্রথম যদি এই একটা থাকে ওইটাকে আমরা ওয়ান বলি, তারপর টু, তারপর কি থ্রি না এখানে। তাহলে কি দেখো যত নাম্বার উপ মানে কক্ষপথে আছে ওইটা কি হবে তোমার পর্যায়। তাহলে আমি এখানে এটার ক্ষেত্রে বলতে পারি কি পর্যায়, ওর পর্যায় কত নাম্বার পর্যায়ে আছে? তিন নাম্বার পর্যায়। দেখো সোডিয়াম তিন নাম্বার পর্যায়ে আছে কিনা তোমাদের আছে। এখন বের করতে হবে কি আমার গ্রুপ, কি বের করতে হবে? গ্রুপ। তাহলে গ্রুপের ক্ষেত্রে হচ্ছে আমার এস এর মাথায় যে কয়টা ইলেকট্রন থাকবে অত নাম্বারে গ্রুপ হবে, বুঝতে পারছো? শুধু এস এর ক্ষেত্রে যদি আমার সর্বশেষ ইলেকট্রনটা কি এস অরবিটালে থাকে তাহলেই, তাহলে এখানে আমার গ্রুপ কত? ওয়ান। বুঝতে পারছো? সমস্যা আছে? আবার এইখানে শেষ ইলেকট্রনটা কোথায় আছে? Four S two. তাহলে এখানে পর্যায় কত হবে আমার? ফোর। সবগুলোর জন্যই পর্যায় তোমার এরকমেরই।
পর্যায় কত? ফোর। আর গ্রুপ কত হবে এখানে? টু। কেন ওয়ান হবে কেন? তোমার এখানে ইলেকট্রন ই কয়টা? এস উপস্তরের উপরে তোমার ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে এখানে কত হবে গ্রুপ? গ্রুপ দুই। তাহলে বুঝতে পারছো? তাহলে যদি আমার যে কোনো মৌলের শেষ ইলেকট্রন কি এস উপস্তরে যদি থাকে, হ্যাঁ বলো, এস উপস্তরে থাকলে তাহলে পর্যায় হবে তো যে সংখ্যাটা থাকবে ওইটা কি আমার পর্যায়, যে সংখ্যাটা থাকবে ওইটা কি পর্যায়। আর এস উপস্তর অপরে যে কয়টা ইলেকট্রন থাকবে ওইটি হচ্ছে আমার গ্রুপ সংখ্যা। আচ্ছা না, আজকে আমি তো ছুটি দেবো। হ্যাঁ বলো। পির জন্য ভিন্ন, আবার তোমার ডি এর জন্য ভিন্ন, প্রত্যেকটার জন্যই আলাদা আলাদা নিয়ম আছে।